নজর রাখবো পরবর্তী সংবাদে। রাত পোহালেই সপ্তম দফার ভোট এবং এই ভোটের মধ্যে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। ভোটকে কেন্দ্র করে যে EVM এবং যে ভোট কর্মীরা যাচ্ছে ইতিমধ্যেই পোলিং স্টেশনের উদ্দেশ্যে, তাদের ক্ষেত্রে চূড়ান্ত সমস্যা তৈরি হয়েছে, সকাল থেকে আসছে যে খবর। তবে যে ক্ষেত্রে এই সপ্তম দফাতে 57 আসনে ভোট রয়েছে, তার মধ্যে পশ্চিমবঙ্গ অন্যতম, যেখানে 9 আসনে ভোট। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গেও, যে কথা আলিপুর আবহাওয়া দপ্তরের খবর। ঝড় বৃষ্টিতে EVM রক্ষার জন্য রিটার্নিং অফিসারদের এক প্রকার কড়া বার্তা দিয়েছে কমিশন। কথা বলবো, এই মুহূর্তে রয়েছেন সাংবাদিক রক্তিম সিদ্ধান্ত। রক্তিম, ঝড় বৃষ্টির মধ্যেই সপ্তম দফার ভোট, কিভাবে ভোটকে সুষ্ঠুভাবে সম্পন্ন করবেন ভোট কর্মীরা, কমিশন কি জানাচ্ছে, আবহাওয়ারই বা কি খবর পাচ্ছ?
দেখো, ইতিমধ্যে কমিশনের পক্ষ থেকে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এই ঝড় বৃষ্টির মধ্যে নির্বাচন সুসম্পন্ন করবার জন্য। আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যেটা জানা গিয়েছে, আগামীকাল কিন্তু পশ্চিমবঙ্গের যে 9টি আসনে ভোট গ্রহণ রয়েছে, সেই 9টি আসনে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে কিন্তু বজ্রবিদ্যুতের বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে। যেটা জানতে পারা যাচ্ছে যে কলকাতা সহ দুই 24 পরগনা, অর্থাৎ নর্থ 24 পরগনা এবং সাউথ 24 পরগনা, এই দুটি জেলা, এই তিনটি জেলার বিভিন্ন এলাকায় কালকে বৃষ্টি হবে। আর এই বৃষ্টি থেকে একেবারে EVM কে বাঁচিয়ে রাখানোর জন্য কার্যত একেবারে রিটার্নিং অফিসার যারা রয়েছে, সেই রিটার্নিং অফিসারদের কড়া নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। রিটার্নিং অফিসারদের বলা হয়েছে যে EVM যেন কোনোভাবে ভিজে না যায়, সেদিকে কিন্তু তাদের দৃষ্টিপাত রাখতে হবে। এবং পাশাপাশি যেটা জানা যাচ্ছে, আগামীকাল কলকাতা সহ কলকাতার তৎসংলগ্ন এলাকায় 35 থেকে 36 ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং এই তাপমাত্রার মধ্যেই একেবারে কার্যত ঝড় বৃষ্টির মধ্য দিয়েই কালকে ভোট সুসম্পন্ন হতে চলেছে। পাশাপাশি আমরা যদি দেখি বিগত যে ষষ্ঠ দফার নির্বাচন, সেই ষষ্ঠ দফার নির্বাচনে রেমাল ঘূর্ণিঝড়ের জন্য বৃষ্টির পূর্বাভাস থাকলেও সেই নির্বাচনে শেষ পর্যন্ত কিন্তু বৃষ্টি বা ঝড় হয়নি। তবে আজকে ভোট কর্মীরা যারা নিয়ে গিয়ে ভোটের যে সমস্ত সরঞ্জাম সেগুলি ডিসিআরসি থেকে কালেকশন করে নিয়ে গেলেন, সেই সমস্ত ভোট কর্মীরা যখন গেলেন তখন বৃষ্টি কিন্তু হচ্ছিল বিভিন্ন এলাকায়। তাদেরকে কার্যত দেখা গেল ছাতা মাথায় দিয়ে ভোট কর্মীদের বিভিন্ন এলাকায় যেতে। পাশাপাশি আমরা যেটা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত নামখানার সেখানে একাধিক বুথ, সেই বুথগুলি কিন্তু জলমগ্ন হয়ে গিয়েছে। কারণ নামখানা একেবারে উপকূলবর্তী এলাকা, কিছুদিন আগে সেখানে রেমাল ঘূর্ণিঝড় হয়েছে। রেমাল ঘূর্ণিঝড়ের ফলে একই সেখানে বিভিন্ন এলাকায় জলমগ্ন রয়েছে। তার উপর আবার কালকে যে ঝড় বৃষ্টির পূর্বাভাস, সেই ঝড় বৃষ্টির জেরে সেই নামখানাতেও কালকে Vote কিভাবে হয় সেটা কিন্তু এখন দেখার। পাশাপাশি বিভিন্ন এলাকার বিভিন্ন Vote কর্মীরা আজ সকাল থেকেই কার্যত ছাতা মাথায় দিয়ে তারা যাচ্ছে এবং পাশাপাশি রিটার্নিং অফিসারদেরকেও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন এই Vote সুসম্পূর্ণ ঠিকভাবে করতে পারে সেটা দেখা।
রক্তিম, আগামী কালকে যেহেতু বৃষ্টির একটা পূর্বাভাস থাকছে, সেই জায়গায় ভোটারদের জন্য কি বাড়তি কোনো সতর্কবার্তা নেওয়া হয়েছে কমিশন থেকে?
দেখো, ভোটারদের জন্য বাড়তি যে সতর্ক বার্তা দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ভোটারদের বারংবার বলা হচ্ছে যারা Vote দিতে আসবেন তারা Vote দিতে এসে তারা ছাতা বা একাধিক যে সমস্ত প্রিকশন, সে প্রিকশন গুলো নিয়ে আসবেন এবং তারপরেই তারা Vote দিতে আসবেন। পাশাপাশি নির্বাচন কমিশনের পক্ষ থেকে রিটার্নিং অফিসারদের বলা হয়েছে Vote গ্রহণ কেন্দ্রের বাইরে ছাউনি করে দেওয়ার জন্য, তিরপল খাটিয়ে ছাউনি করে দেওয়ার জন্য, যাতে ভোটের লাইনে দাঁড়াতে কোনো অসুবিধা না হয়, ভোটের লাইনে দাঁড়িয়ে যাতে ভিজে না যায় ভোটাররা, সেই জন্য কিন্তু ব্যবস্থা গ্রহণ রাখার কথা বলা হয়েছে। রিটার্নিং অফিসার থেকে সেক্টর অফিসার সব প্রত্যেককেই, এটাই কিন্তু নির্বাচন কমিশন সূত্রে এখনো পর্যন্ত আমরা জানতে পারছি।
একেবারে তাই, ধন্যবাদ রক্তিম তোমায়। অর্থাৎ ঝড় বৃষ্টির মধ্যে সপ্তম দফার ভোট, আর এই ভোটকে সুষ্ঠুভাবে মোকাবিলা করাই এখন ভোটারদের কাছে, Vote কর্মীদের কাছে বিশেষ করে বড়সড় চ্যালেঞ্জ। তবে সেই জায়গাতে সুষ্ঠুভাবে Vote সম্পন্ন করতেও কড়া নির্দেশ রয়েছে কমিশনের। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।